আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী ইয়াসমিন, আমি Siratul Mustaqim Islamic Academy র একজন শিক্ষিকা। আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত গসাগু নির্ণয় দেখাবো। এটা হচ্ছে তোমাদের আট নং লেসন প্ল্যানে আছে। দেখো, এখানে গসাগু নির্ণয়, গসাগু নির্ণয় এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি দুটি রাশি দেওয়া আছে। আমরা জানি মাঝখানে কমা বলতে আমরা দুটি রাশি বোঝাই। তাহলে এখানে প্রথম রাশিতে আছে A square B square C square. তাহলে আমরা প্রথম রাশিটি আলাদা করে নিচ্ছি। আচ্ছা, গসাগু হতে বলতেই আমরা হচ্ছে কোন রাশিটা আমাদের কমন, যেটা কমন আমরা হচ্ছে ওটি নিব। তো এখানে হচ্ছে A square B square C square, দেখো আমরা এটাকে হচ্ছে আলাদা করে নিয়েছি। তাহলে এই স্কোয়ার, এই স্কোয়ার বলতে আমাদের এখানে দুটি এ বোঝাচ্ছে, এখানে A into A, A square বলতে তাহলে আমরা কি বুঝতেছি, এখানে হচ্ছে A into A equal to তাহলে কি হলো এ স্কোয়ার। আচ্ছা, তাহলে এ স্কোয়ার আমরা ভেঙে পেলাম এ ইন্টু এ। আবার বি স্কোয়ার, বি স্কোয়ারকে ভেঙে বি ইন্টু বি, সহজ বিষয় আমরা এখানে বুঝতেই পারছি। আবার সিকে সি স্কোয়ারকে যদি ভাঙি তাহলে সি ইন্টু সি। আচ্ছা, তাহলে আমাদের প্রথম রাশি আমরা ভাঙলাম। এখন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে six A B square C square. এই সিক্সকে আমরা কি বলি সাংখ্যিক সহগ। সিক্স হচ্ছে সাংখ্যিক সহগ। আচ্ছা, সিক্সের দেখো সিক্স ভাঙলে আমরা কত পাই এটা আমরা জানি, থ্রি ইন্টু টু, তিন দুগুণে ছয়। তাহলে এখানে আছে এ, এ আছে সিঙ্গেল মানে একা আছে, ওর উপরে কোনো স্কোয়ার বা কোনো কিছুই নেই, এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এখানে এ একটি আসবে। আর বি স্কোয়ারকে ভাঙলে আমরা আগেই জেনেছি B into B, B square. তারপর সি স্কোয়ার, সি স্কোয়ারকে ভাঙলে সি ইন্টু সি। তাহলে এখন গসাগু বলতে আমাদের কমন নিতে হবে। আমাদের দুটি রাশির মধ্যে যেটি হচ্ছে কমন, এই দুইটা রাশির মধ্যে আমাদের যেই সংখ্যাগুলো কমন আসছে আমরা সেগুলাই আমাদের হবে নির্ণেয় গসাগু। তো নির্ণেয় গসাগু পেয়েছি আমরা এ। দেখো এখানে সাংখ্যিক সহগ যেহেতু আমাদের দুটি রাশির মধ্যে একটি রাশিতে আছে, তো আমরা এখানে বুঝতেই পারছি এখানে আমাদের সাংখ্যিক সহগ আসবে না। তো এখানে আমাদের আসছে হচ্ছে এ, এ কারণ এখানে দেখো এখানেও এ আছে, এই রাশিতেও এ আছে, তাহলে টোটাল দুটি মিলে হচ্ছে আমাদের এ। আচ্ছা, তারপরে হচ্ছে বি, এখানেও বি, প্রথম রাশিতেও বি, দ্বিতীয় রাশিতেও বি, তাহলে বি বি একটা, দুটা রাশির জন্য আমরা একটা নিলাম। আবার প্রথম রাশিতে আবারও বি আছে, তাহলে আমরা আবারও এখানে বি নিচ্ছি। আবার দ্বিতীয় রাশিতে এখানে বি আছে, তাহলে দুইটা মিলে হচ্ছে, তাহলে এটা টোটাল কি হবে বি স্কোয়ার। তাহলে আমরা কমন পেলাম কি বি স্কোয়ার। আবার সির ক্ষেত্রেও দেখো সি ইন্টু সি, এই প্রথম রাশিতেও সি আছে, দ্বিতীয় রাশিতেও সি আছে, তাহলে এই দুটাকে আমরা একটা সি হিসাবে নিলাম, একটা সি হিসাবে নিলে আবার দ্বিতীয় প্রথম রাশিতে আবারও সি, দ্বিতীয় রাশিতে আবারও সি, তাহলে এখানে সি।
Equal to C square. তাহলে আমরা নির্ণয় গসাগু পেলাম A B square C square. দেখো এটা আমরা করেছি ভেঙে। এখন যদি আমরা শর্টকাট একভাবে করতে চাই তাহলে দেখো এখানে হচ্ছে আমরা প্রথম রাশি দেখো, প্রথম রাশিতে A square B square C square. আমরা খেয়াল করব যেই রাশিতে সহগ, সহগের ঘাত, এই সংখ্যাগুলোর ঘাত ছোট, গসাগুর ক্ষেত্রে ওইটাই আসবে। যদি আমরা এইভাবে না করতে চাই সেক্ষেত্রে দেখো দুটা রাশির মধ্যে ছোট আছে কোনটি, এ স্কোয়ার, এখানে আছে এ, তার মানে এর পাওয়ার বা ঘাত হচ্ছে এক, তাহলে এখানে হবে এ, কারণ আমরা ছোট ঘাত ঘাত যেটা ওইটাই নিব, তাহলে এখানে এ। আর প্রথম রাশিতে যেহেতু আমাদের সাংখ্যিক সহগটা নেই তাহলে আমরা এক্ষেত্রে সাংখ্যিক সহগ নেব না, আর ঘাত যেটার ছোট এটা আমরা নিচ্ছি, তাহলে এ আর বি স্কোয়ার এ পাশেও আছে বি স্কোয়ার, তার মানে দুটা রাশিতে বি স্কোয়ার সমান, তাহলে এখানে আমরা সেই ক্ষেত্রে বি স্কোয়ার নিব। আবার সি স্কোয়ারও দুটা রাশিতে সমান, এর জন্য আমরা সি স্কোয়ার নিলাম। ঠিক আছে, এখন গসাগু নির্ণয়ের দেখো আমরা দুই নম্বর কি আছে, আমরা প্রথম রাশিতে দেখি ten A B square X square, আরেকটা দ্বিতীয় রাশিতে আছে fifteen A square B Y square. তাহলে প্রথম রাশি, প্রথম রাশিতে ten A B square X square. দেখো আগে যদি আমরা এই ভাঙানোটুক না দেখি তাহলে আগে খেয়াল করো তোমরা, যেহেতু এখানে সাংখ্যিক সহগ দুইটারই আছে, প্রথম রাশিতে দ্বিতীয় রাশিতে সাংখ্যিক সহগ দুটাই আছে, তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে সাংখ্যিক সহগ দুটির। তো আমরা এখানে গসাগু নির্ণয় করেছি দশ এবং পনেরো। তোমরা অবশ্যই জানো গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। তো দশ এবং পনেরো এই দুটা কার মধ্যে কমন যায়, পাঁচ দিয়ে আমরা দশকেও নিতে পারি আবার পনেরোকেও নিতে পারি। তো আমরা নিয়েছি পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। ঠিক আছে, তাহলে এখন আমরা এর গসাগু পাচ্ছি কত, পাঁচ, তো আমরা পাঁচ নিয়েছি। এখন এখানে আছে A B square X square, A square B Y square. তো এখানে দেখো আমি আগেই বলেছিলাম যেই রাশির ঘাত ছোট হবে ওইটা হচ্ছে আমাদের গসাগু হিসেবে নির্ণয় হবে। তো দেখো এখন আমরা তো লসাগু দশ এবং পনেরো লসাগু গসাগু পেয়েছি পাঁচ, এখানে আমরা পাঁচ নিয়েছি। এখন এ যেহেতু এর পাওয়ার ছোট আছে এর জন্য এ আর হচ্ছে বি স্কোয়ার এটাও আমরা নিব না, কারণ আমাদের দ্বিতীয় রাশিতে বি স্কোয়ার নেই, কারণ শুধু আছে বি, তাহলে এটার পাওয়ার ছোট, তাহলে আমরা বি নিচ্ছি। আর এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে ওয়াই স্কোয়ার, দুটা যেহেতু আলাদা এর জন্য আমরা গসাগুতে এটা নিব না। তো আমাদের নির্ণয় গসাগু বের হলো কত, five A B five A B.
আচ্ছা, তো দেখো এইটুকু ভাঙলে কিভাবে হয় আমি বলে দিচ্ছি। এই দেখো এখানে সাংখ্যিক সহগ আছে আমাদের দশ, পাঁচ দুগুণে দশ, আর এ আছে, এর তো কোনো পাওয়ার নেই, তাহলে এ আছে একবার, তাহলে নিয়েছি আমরা। আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে বি আছে দুইবার, এক্স স্কোয়ার বলতেও এক্স আছে দুইবার। আচ্ছা ফিফটিন, ফিফটিন বলতে তিন পাঁচা কত হয় পনেরো, আমরা জানি। তাহলে এ স্কোয়ার, এ আছে এখানে দুটি এবং বি আছে একটি, আর ওয়াই আছে দুটি, ওয়াই স্কোয়ার যেহেতু বলছি তাহলে ওয়াই ইন্টু ওয়াই, তাহলে আমাদের নির্ণয় গসাগু বের হয়েছে ফাইভ এ বি। কারণ হচ্ছে দেখো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে ফাইভ কমন ছিল, আর এখানে হচ্ছে এ কমন, একটা কমন আছে, এর জন্য আমরা এ নিয়েছি, আর এখানেও বি এখানেও বি, তার মানে একটা বি কমন আছে, তাহলে আমরা একটা বি নিয়েছি, আর এগুলো আমাদের এখানে কমন নেই, এর জন্য আমরা নির্ণয় গসাগু ফাইভ এ বি পেয়েছি। এখন দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার তিন নম্বরটায় six A X Y square nine A Y square. এখন আমরা তো আগেই বলেছি সাংখ্যিক সহগ তিনটা রাশি, এখানে কয়টা রাশি আছে আমাদের? তিনটি রাশি। তিনটি রাশির মধ্যে যদি কোনোটাই আমাদের সাংখ্যিক সহগ না থাকে তাহলে আমরা গসাগু নির্ণয় করব না, কারণ হচ্ছে গসাগুর ক্ষেত্রে আমাদের কমন জিনিসগুলো নিতে হবে। তো প্রথম রাশিতে আছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বলতে আমরা জানি এ ইন্টু এ, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে ভাঙলে এক্স ইন্টু এক্স, দ্বিতীয় রাশি six A X Y square, two into three মানে তিন দুগুণে ছয়, আর এ আছে একটি, তো আমরা এখানে একটি নিয়েছি, আর ওয়াই আছে এক্স আছে একটি, তাহলে এক্সও আমরা একটি নিয়েছি, ওয়াই আছে আবার দুইটি, এর জন্য ওয়াই ইন্টু ওয়াই। এখন তৃতীয় রাশিতে নাইন এ ওয়াই স্কোয়ার, তার তিন তিরিখে নয় এ আর হচ্ছে ওয়াই স্কোয়ার যেহেতু, তাহলে ওয়াই ইন্টু ওয়াই। এখন দেখো আমাদের তিনটি রাশিতে কোনটা কমন এসেছে, কমন এসেছে হচ্ছে এ, কারণ হচ্ছে দেখো সাংখ্যিক সহগ তো আগেই বাদ হয়ে গেছে। এখন এই যে প্রথম রাশিতে এ, দ্বিতীয় রাশিতে এ, তৃতীয় রাশিতেও এ, তাছাড়া আর কোনোটি আমাদের মধ্যে কমন নেই, তাহলে আমাদের এই তিন নম্বর অঙ্কের নির্ণয় গসাগু কত বের হবে? এ। আচ্ছা আমরা এখন চার নম্বরটি দেখছি। দেখো চার নম্বরে এখানে আমাদের টোটালি কিন্তু তিনটা সাংখ্যিক তিনটা রাশি আছে, তিনটা রাশিতে তিনটি সাংখ্যিক সহগ আছে, খেয়াল করেছো তোমরা? ষোলো, চল্লিশ, আঠাশ। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই কি করে নিতে হবে, আমাদের গসাগু নির্ণয় করতে হবে। দেখো আমি এখানে একটা গসাগু নির্ণয় করেছি, তো ষোলো, চল্লিশ, আঠাশের গসাগু আমরা নির্ণয় করব। তাহলে এই তিনটা সংখ্যায় কার মধ্যে যায়? অবশ্যই দুইয়ের মধ্যে। তো দু দিয়ে দুই দিয়ে যদি আমরা করি, আচ্ছা তাহলে কত হলো? আট দুগুণে ষোলো, আর বিশ বিশ দুগুণে হচ্ছে চল্লিশ, আর চোদ্দো দুগুণে আঠাশ। তাহলে আমরা এটাকে ভাঙলাম। এখন আবার দুই দিয়ে এই সংখ্যাগুলো আবার যায়, চার দুগুণে আট, দশ দুগুণে বিশ, সাত দুগুণে চোদ্দো। এখন দেখো এগুলো হচ্ছে আমরা যদি লসাগু নির্ণয় করতাম তাহলে আমরা এই সব গুণনীয়কগুলো নিতাম, কিন্তু আমাদের যে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো গসাগুর ক্ষেত্রে আমাদের নিতে হবে। তার মানে এখানে কত আসছে? দুই ইন্টু দুই গুণ দুই, টোটাল হচ্ছে দুই দুগুণে চার। তাহলে আমরা গসাগু কত পেলাম? চার। এখন প্রথম রাশি আমরা আবার দেখব। প্রথম রাশি, প্রথম রাশিতে কি আছে? ষোলো A cube X to the power four Y. এখন ষোলোকে তো আমরা ভাঙাইতেই পারি, দুই দুই দুই, কিভাবে? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে হচ্ছে ষোলো, ষোলো। তাহলে আমরা ষোলো ভাঙাইলাম। এখন এর পাওয়ার বা ঘাত কত আছে দেখো, তিন আছে, তার মানে এ কতবার আছে? তিনবার। তাহলে A into A into A, X to the power আছে ফোর, মানে এক্স এর ঘাত হচ্ছে চার। তাহলে এখানে এক্স কতবার হবে? চারবার। ওয়াই এর ঘাত এক, তার মানে ওয়াই একবার। আচ্ছা, দ্বিতীয় রাশিতে আছে চল্লিশ, চল্লিশ A square Y square X. এখন চল্লিশকে আমরা ভাঙাই, দেখো দুই দুগুণে কত হয়? চার, চার দুগুণে আট, আর পাঁচ আটা চল্লিশ। তাহলে আমরা চল্লিশকে ভাঙালাম। এখন এখানে কত আছে? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বলতে এ ইন্টু এ আমরা জানি, ওয়াই স্কোয়ার বলতে ওয়াই ইন্টু ওয়াই, আর এক্সকে এক্স এর ঘাত যেহেতু এক আছে তো এক্স একাই থাকবে। আচ্ছা, তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে হচ্ছে আঠাশ এ এক্স কিউব। এখন দেখো আঠাশকে যদি আমরা ভাঙাই, দুই দুগুণে চার, চার সাতটা আঠাশ। তো এখানে তারপর হচ্ছে এ, এর পাওয়ার আছে এক, তাহলে এ একবার আছে, এক্স এর পাওয়ার আছে থ্রি, তাহলে এক্স হবে তিনবার। আচ্ছা, এখন দেখো আমরা তো সর্বপ্রথমে সাংখ্যিক সহগগুলোর গসাগু নির্ণয় করেছি, গসাগু এসেছে আমাদের চার, আমরা জানি এখানে চার হবে। তারপরেও দেখো ভেঙে করলে আমরা কিভাবে বের করব। এখন যদি করি, এই দেখো এখানেও দুই দুই দুই, তার মানে এই তিনটা রাশি থেকে কয়বার দুই যাবে? একবার যাবে। আর এখানে তারপরে আবার দেখব দুই দুই দুই, আবারও কতবার হবে? একবার। তিনটা রাশি থেকে কমন নিব আমরা, তো একবার হলো। এখন তারপরে দেখো দুই দুই সাত, এটাও তিনটা রাশির মধ্যে কমন নেই, তারপরে সব সংখ্যাগুলো কমন নেই, এখানে তাহলে হচ্ছে ফোর, তাহলে আমরা এখানে পেয়েছি ফোর।
এখন এ এ এ, দেখো তিনটা রাশির মধ্যে আমাদের এ কমন আছে, তার মানে এখানে আসবে এ। তারপরে আছে এক্স এক্স এক্স, তিনটা রাশির মধ্যে আমাদের এক্স আছে, এর জন্য আমরা এক্স নিয়েছি। তাহলে চার নম্বরে আমাদের নির্ণয় গসাগু কত হলো? ফোর এ এক্স। ঠিক আছে, এখন হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরটা দেখো, A square plus A B, A square minus B square, A plus B whole square. এখন এখানে হচ্ছে তিনটি রাশি, তিনটি রাশির সবগুলো এখন প্লাস মাইনাস দিয়ে, আমরা আগে করেছি একভাবে, এখন হচ্ছে প্লাস মাইনাস দিয়ে। তো এই ক্ষেত্রে আমরা প্রথম রাশিকে প্রথম রাশি উঠালাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে কমন নিব, এখান থেকে আমরা কমন নিব। তাহলে A square plus A B থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন নিলে এ স্কোয়ার, এখানে এ আছে দুটি, এর জন্য এ যদি কমন চলে যায় তাহলে এখানে থাকে একটি, আর এখান থেকে যদি আমরা এ কমনই নিয়ে নিছি তাহলে এখানে শুধু থাকে বি। এখন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে আছে X square minus B square. এখান থেকে যদি আমরা দেখো এটা আমাদের সরাসরি সূত্রে পড়ে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তোমরা জানো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. ঠিক আছে, তাহলে তৃতীয় রাশি, এখন তৃতীয় রাশিতে A plus B whole square. এখন এক্ষেত্রে একটা কথা, এখানে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বসাই তাহলে আমাদের উত্তর উত্তরটি মিলবে না, কারণ হচ্ছে আমাদের গসাগু নিতে হবে হচ্ছে কমন, যেগুলো আছে কমন আমরা সেগুলো নিব। তো আমাদের এখন কমন নেওয়ার জন্য আমাদের উত্তর মিলাইতে হবে, তিনটা রাশি থেকে কমন নিতে হবে। তাহলে এখানে আছে এ প্লাস বি, কারণ এই স্কোয়ার বলতে আমরা জানি এই সংখ্যাটি হচ্ছে দুইবার, তাহলে এ প্লাস বি আবারও এ প্লাস বি নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের দেখো এখান থেকে নির্ণয় গসাগু তিনটা রাশির মধ্যে A plus B, A plus B, A plus B, তিনটা রাশির মধ্যে হচ্ছে নির্ণয় গসাগু হয় এ প্লাস বি। তাহলে আমাদের পাঁচ নম্বরের উত্তর কত হবে? নির্ণয় গসাগু গসাগু হবে এ প্লাস বি। আমরা এই নিয়মে যে অঙ্কগুলো করেছি তোমাদের বাকি নিয়মের বাকি অঙ্কগুলোও সব একই নিয়মে। তাহলে আশা করছি তোমরা সবাই বাসায় এগুলো চেষ্টা করবে। আচ্ছা, আমাদের ক্লাসগুলো দেখার জন্য তোমাকে ধন্যবাদ।